আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির Ganga ড্রেস নিয়ে। অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার কন্ট্রাস্ট এবং অসাধারণ ফ্যাব্রিক কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেসই ফেভারিট ফেভারিট ড্রেসের ভিতর চলে আসবে, প্রত্যেকটা কালারই ফেভারিট কালার ভিতর চলে আসবে। মাশাআল্লাহ, দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে এত সুন্দর ড্রেসগুলি। প্রত্যেকটা ড্রেসই একটা থেকে আর একটা বেশি সুন্দর। দেখেন চার চারটা কালার থাকবে একটা ডিজাইনের ভিতর, এবং যেহেতু Ganga ড্রেস, সেহেতু কিন্তু আপনারা সিম্পলের ভিতর গর্জিয়াস টাইপের একটা কাজ পাবেন এবং ফ্যাব্রিক কোয়ালিটি হাতে পাওয়ার সাথে সাথে কিন্তু প্রেমে পড়ে যাবে। এত সুন্দর একটা ফ্যাব্রিক কোয়ালিটি দিয়েছি, ড্রেসগুলো নিবেন মানেই কিন্তু জিতবেন। সো ঝটপট করে একটা স্ক্রিনশট দিতে হবে, অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে এবং ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই লাইক কমেন্ট করে রাখতে হবে এবং জানাতে হবে কোন ড্রেসটা ভালো লাগলো। তো এক এক করে দেখিয়ে দিব এত সুন্দর Ganga ড্রেসগুলো। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, ব্ল্যাক কালারের ভিতর থাকবে অসাধারণ একটা কালার, ফুল বডিতে চুনরি টাইপের একটা প্রিন্ট পাবেন এবং নেকের প্যানেলটা দেখেন, জাস্ট নেকের প্যানেলে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, অসাধারণ কিন্তু কাজের ফিনিশিং থাকবে এবং এত সুন্দর একটা ফ্যাব্রিক কোয়ালিটি যেটা কিন্তু হাতে পেলেই বুঝতে পারবেন, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক কোয়ালিটি। দামানের পোর্শনে দেখেন সুন্দর করে কিন্তু একটা ফুল টাইপের ডিজাইন আছে এবং লেস করা থাকবে, সুন্দর করে কিন্তু এটা লেস করা থাকবে। লেস ওয়ার্কে কিন্তু আপনারা এখানে সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাবেন, এমব্রয়ডারি কাজ পাবেন, অসাধারণ কিন্তু কাজের ফিনিশিংটা চলে আসবে। এবং ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে কিন্তু সেম ডিজাইনটা থাকবে, জাস্ট ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, স্লিভের পার্টটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। থাকবে ফুলফিল দোপাট্টাটা, অসাধারণ একটা দোপাট্টা, ফুল 5 হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর। দোপাট্টা কিন্তু সুন্দর করে চুন্ডি প্রিন্ট থাকবে, মাশাআল্লাহ খুবই সুন্দর, নিবেন মানে কিন্তু জিতবেন। অসাধারণ একটা নামাজি দোপাট্টা থাকবে ফুলফিল ড্রেসের সাথে সুন্দর একটা দোপাট্টা, অসাধারণ কালার কন্ট্রাস্ট, অসাধারণ ডিজাইন। পছন্দ হওয়ার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে ফেলতে হবে। এইটা থাকবে হচ্ছে অলিভ কালারটা, দেখেন অলিভ কালারটা কিন্তু সেম ডিজাইনের ভিতর পাবেন, প্রত্যেকটা Ganga ট্যাগ থাকবে, অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, ওভারঅল ফুল বডিতে কিন্তু চুন্ডি প্রিন্টটা পাবেন। দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর, ফুল 5 হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর, অলিভ কালার ভিতর দোপাট্টাটা থাকছে এবং প্যান্টের কাপড়টা ডিপ অলিভ কালার, অসাধারণ দামানের পোষণের সুন্দর একটা প্রিন্ট। তো ফুলফিল ড্রেসটা এক কথায় নজর কাড়ার মতো একটা ড্রেস, প্রাইস অনলি 850 টাকা। এটা থাকবে পার্পল কালার, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, প্রাইসও থাকবে একদম রিজনেবল, যার যেটা পছন্দ হয় দেখার সাথে সাথে পারচেস করে ফেলতে হবে। দোপাট্টাটা অসাধারণ একটা দোপাট্টা, প্রাইস অনলি 850, হোলসেল নিলে প্রাইসটা আরো কমে আসবে। এটা থাকবে আজকের video last one colour, red colour, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, প্যান্টের কাপড়টাও সুন্দর, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। সো যার যত পিস প্রয়োজন দেওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।